আবারও চলে আসলো পবিত্র মাহে রমজান মাস। এই মাহে রমজান মাসে যদি প্লেটের মধ্যে ছোলা বুট না থাকে তাহলে যেন ইফতারিটা জমে না, তাই না বন্ধুরা? পাটা কিংবা ব্যান্ডিং মেশিন ছাড়াই কিভাবে সহজেই একটি ছুরির সাহায্যে সহজ রেসিপিটা তৈরি করা যায়। যেহেতু আমরা ইফতারি করব সন্ধ্যাবেলা, তাহলে আমরা ভোরবেলায় খাওয়ার সময় ছোলা বুটটি ভিজিয়ে রাখবো। যখন সিদ্ধ করতে যাব তখন 4টি আলু নিয়ে সেখানে একলগে সিদ্ধ দিয়ে দিব, কারণ এটা আমাকে অনেক কাজে দিবে। 20 মিনিট জাল দেওয়ার পর দেখবেন কেমন হয়েছে। যদি সিদ্ধ হয়ে যায় তাহলে নামিয়ে নেবেন। একটি ছুরির সাহায্যে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন একলগে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পারতেছেন। ছুরি দিয়ে কেটে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি তেল, দালচিনি, লং, এলাচ এসব দিয়ে দিলাম। অল্প পরিমাণে দিয়েছি, বেশি দিইনি। কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা এসব দিয়ে দিলাম। সব একলগে দিয়ে দিলাম যাতে শর্টকাটে হয়ে যায়। নাড়াচাড়া দিয়ে সুন্দর করে ভেজে নেবেন। যখন ভাজাটা এরকম সুন্দরভাবে হয়ে যাবে তখন একটু দিয়ে দিবেন পানি, দিয়ে দিবেন শুকনো মরিচ মানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু সামান্য নাড়াচাড়া করে নেবেন। পরিমাণ মতো লবণ। আপনাদের মনে আছে কিনা জানি না, ওই যে বলছিলাম না 4টা আলু সিদ্ধ দেওয়ার জন্য, এই সিদ্ধ আলুটি এরকমভাবে আউলিয়ে নেবেন, আউলিয়ে এখানে ঢেলে দিবেন। এতে কি হবে, বুটটি আরও ঘন হবে। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, হয়তো বা একটু সাউন্ড পাবেন, মনে কিছু নিয়েন না, আমাকে ক্ষমা করবেন। আর চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিদিনই আপনাদের সামনে মজার মজার রান্নার ভিডিও নিয়ে আসব, আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন। এই রমজানে আরও সহজ উপায়ে কীভাবে দই পাতবেন এটা আজকে আমি ভিডিওটা করলাম। হয়তো বা আগামীকাল পরশু আমি ভিডিওটা আপলোড করব। যদি ভালো লাগে এই চ্যানেলটা তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, সেটাও দেখতে পারবেন। যাক, অনেক বক বক করলাম, আপনাদেরকে রান্নাটাও একটু শিখাই, যেহেতু আমি জানি আপনাদের সাথে শেয়ার করতে চাই। যখন মশলাতে এইভাবে তেল ছেড়ে দিবে তখনকার আমরা বুটটি ঢেলে দিব। 5-6 মিনিট এইভাবে নাড়া দেবেন, তারপরে দেখবেন আপনার মশলাটি বুটের সাথে মিক্স হয়ে যাবে, তখন নামিয়ে ফেলবেন। তৈরি হয়ে গেল ছোলা বুট রেসিপি। দেখেন কত সুন্দরভাবে ছোলা বুটটি আমি পাক করে ফেলেছি। এখন ইফতারির সাথে জমবে ভালো।